শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। চান করে নিয়েছি আমি, চান করে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে চা বানিয়ে নিচ্ছি একটুখানি। চাটা বানিয়ে খেয়ে প্রীতমকে ওইদিকে আবার ডাকছি, জানো 9টা বাজে তাও উঠছি না, ওকে আবার ডাকছি ওইদিকে। চাটা খাবো, ওকে তুলবো, স্কুল পাঠাতে হবে, তারপর রান্না বান্না তো আছে। সমস্তটা জুড়ে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হবে, তোমরা সঙ্গে থেকেও আবার। এই যে চা নিয়ে নিয়েছি গ্লাসে, এখন এখানে বসে বসে খাবো। চা পাতা পড়ে গেছে মনে হয়, দে বিস্কিট দে আমাকেও।
চা খাওয়ার পর একটুখানি পর কিন্তু আমি না রান্নাটাও বসিয়ে দিলাম, কারণ আজকে আমি সকাল সকালে চান করে নিয়েছিলাম। তো সকাল সকাল যেহেতু চান করা আছে, কাজ শেষ, তো সেই কারণে দেরি না করে রান্নাটাও না বসিয়ে দিলাম উনুনে। আর খড়িগুলো নিয়ে আসলাম বাইরের থেকে, আর না অল্প একটু আছে ডাল খড়িগুলো, সেই ডাল খড়িগুলো পড়লেই কিন্তু ডাল খড়ি শেষ, তখন ভেতরেরগুলো শেষ করতে হবে। আর বাইরে তো ওই এক বোঝাই আছে, আধা বোঝা হবে হয়তো, তো ওটা শেষ করার পর ভেতরেরগুলো আর কি ধরবো খড়িগুলো। তো ডাল আমার হয়ে গেছে, ডাল এখন আমি কাটা দিয়ে দিচ্ছি ডালে। আর ডালটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি সিম, আলু আর টমেটো এসব একটা লাড়াচাড়ার মতো আর কি ভাজা ভাজা ওরকম একটা আর কি করে নেব। ভাত কিন্তু আমার এখনও হয়নি, ডালটাই আগে বসিয়ে দিয়েছি। যেদিন ডাল রান্না করব ভাত বসানোর আগেই বেশিরভাগই ডালটাই আগে রান্না করে নিই, তারপর ভাত বসিয়ে দিয়ে এদিকে তরকারিপাতি যা থাকে কাটাকাটি বাটাবাটি এইসব করে নিই। তো আজকেও সেম তাই করেছি, ভাতটা আগে না বসিয়ে ডালটা রান্না করে নিলাম। রান্না করছিলাম, এইদিকে ভাবছিলাম আমাদের কিন্তু কোচবিহারের রাসমেলা কিন্তু শুরু হয়ে গেছে, তাই না? কারা কারা রাসমেলায় আসছো একটু জানাবে, আর কারা কারা এই মানে এতদিনের মধ্যে কি রাসমেলা ঘোরা শেষ সেটাও একটু জানাবে। আমরা তো এখনও যাইনি, তবে ভাবছিলাম রাসমেলায় নাকি এখন একটু অন্যরকম, ওই যে বং মিডিয়া দোকান দিয়েছে, আর নাকি একটা ভুতুড়ে আর কি ঘর আছে, তো সেখানে নাকি অনেক মজা হয়, অনেকের কাছে আর কি শুনছি যারা আর কি গিয়েছে এতদিনে, তো তাদের কাছে শুনছিলাম। তো আমি ওটাই ভাবছিলাম আমরা যে কখন যাব, কবে যে যাব ওটাই ভাবছিলাম, কারণ প্রীতমের বাবা তো এখন নেই বাড়িতে, তো ও যতদিন না আসবে ততদিন তো আর যেতে পারবো না। আর দুই বাচ্চাকে একা একা নিয়ে যাইতে কিন্তু একা একা ভালোও লাগে না। আর কারো যে সাথে যাব বন্ধুরা, দেখবে কারোর সাথে দুই বাচ্চাকে নিয়ে যদি যাই একটা অন্যরকমই লাগে, কারণ ওরা কোথায় ঘুরবে, ওরা কি নেবে কি না নেবে কি করবে, আমাদের তো সেটা ভালো নাও লাগতে পারে। আবার আমরা কোথায় যেতে চাই, কি খেতে চাই, কোনটা নিতে চাই, ঘুরতে চাই, ওদেরও ভালো না লাগতে পারে, তাই না? সেজন্য এখন লোকের সাথে একটু কমই যাওয়া আসা করি, কারণ লোকের সাথে গেলে দেখবে তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার ব্যাপার তো, মানে বাচ্চা কাচ্চা যেটা ভালো পাবে, যেটা দিতে চাবো আমি, যেখানে যেতে চাবো, ওরা আবার যাইতে যাবে না। তো সেই জন্য এখন একটু সাথী বাতির সাথে কমে যাই। প্রীতমের বাবা বলছিল যাওয়ার ইচ্ছে, তো আমি নিয়ে যাব, আমি আগে কাজ করে আসি, কাজ করে এসে তোমাদেরকে একদিন ঘুরিয়ে নিয়ে আসব। তো ওটাই আমিও ভাবলাম চলো লোকের সাথে না গিয়ে আমরাই আমরাই চলে যাব, কাজ করে আসুক তারপরে। কিন্তু অনেকেই কিন্তু আমাদের এদিকে আর কি অনেকেই কিন্তু মেলাতে যাওয়া শেষ, ওদের মুখে শুনি আর কি কি এসেছে, কী রকম দোকানপাট, ভালোই লাগে তাই না? কারণ বছরে বছরে কিন্তু একটাই আমাদের এখানে খুব বড় করে একটাই মেলা হয়, যেটা হচ্ছে রাসমেলা। আমার খুব ভালো লাগে, বাইরের বাড়ির থেকে দোকান আসে, মানে নানান ধরনের জিনিস পাওয়া যায় এই মেলাতে, তো আমার খুবই ভালো লাগে। যেদিন আমি যাব বন্ধুরা তোমাদের সাথে তো আমি শেয়ার করবই, তোমরা যারা আসতে পারো না তারাও দেখে নিও। খুব সুন্দর হয় রাসমেলাটা, খুব বড় বড় দোকান আসে, বাইরে থেকে আসে, নানান ধরনের জিনিস থাকে, মানে পাওয়া যায়, বেশিরভাগই জিনিস পাওয়া যায়। বাংলাদেশ থেকে আবার শুকটি মাছ অনেক কিছুই আসে। তো আমরা কিন্তু পুরো মেলাটাই কিন্তু প্রত্যেক বছরে কিন্তু যাই, একদিন হলো দুদিন হলো কিন্তু ভালো করে ঘুরে আসি। তবে কিছু নিতে পারি কি না ঘুরে আসি, মানে সব সময় নেওয়া তো সবটা জিনিস সম্ভব না, শুধু দেখে দেখে আসি, খুব ভালো লাগে অনেক রকমেরই জিনিস। তবে কিছু কিছু জিনিসের দাম বেশিও আছে, আবার কিছু কিছু জিনিসের দাম কিন্তু কমও আছে। তো সবটা নেওয়া তো সম্ভব না, মানে যেটা ইচ্ছে করে নেওয়ার, অনেক কিছু প্রয়োজনীয় জিনিস কিন্তু সেই মেলাতে কিন্তু আসে। তো প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু নেওয়া হয় না, ওই যে সব সময় আর কি টাকা থাকে না হাতে, সেই জন্যে। তবে মেলাটা একটু ঘুরে আসি, বাচ্চারা কিছু খেতে চাইলে ওদেরকে আর কি খাইয়ে নিয়ে আসি। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে এখন খাওয়ার জায়গাটা একটু লেপে নিচ্ছি। তো খাওয়ার জায়গাটা যেহেতু একটু লেপবো ভালো করে, একটু সাইডে ফাইডেগুলো লেপে নিচ্ছিলাম। আর এখানে আমার ছেলে ধরেছিল ফোনটা, আর ফোন ধরেছিল এত লড়ালড়ি করছিল কি বলবো আর। এখানেও আমার ছেলেই ফোন ধরে আছে, এখানেও লড়ালড়ি করছে। বাসনগুলো মাজছিলাম, সঙ্গে সঙ্গে ওখানে হাঁস চলে এসছে। আর যখন কলেপাড়া হাঁসগুলো এসে খাওয়া শুরু করে না, কলেপাড়টা একদম গন্ধ ছড়িয়ে দেয়। কারণ ওই যে যেহেতু আমাদের কলের পাশে আর কি ড্রেন তো না, ওই জল যায় যেহেতু সেই জায়গাটাতে খায় তো এসে, তো ওইখানকার আর কি গন্ধটা উঠে যায় খুব। কারণ কলে পাড়ে যেহেতু বাসন মাজা হয়, একটু হলেও তো ভাত পড়বে তাই না, যেই দিক দিয়ে জল যায় আর কি, তো সেই জায়গাতে একটু হলেও ভাত পড়ে, সেইগুলোই খেতে আসে ওরা। যখন খায় একটু কলে পাড়টা গন্ধ উঠে যায়। আর আমি মানে ওদেরকে ভাগাচ্ছিলাম, তবে যাচ্ছিল না, কারণ বাসন মাজতে খুবই অসুবিধা হচ্ছিলো ওই সময়টা আর কি। কারণ যেহেতু ওরাও খাচ্ছে, গন্ধগুলো উঠছে, আমিও ওখানে বসে বসে বাসন মাজছি সেই কারণে। আর আমাদের হাঁসের সাথে কিন্তু আরও অন্য অন্যদের কিন্তু হাঁসও কিন্তু চলে এসছে। কি বলো তো বন্ধুরা, এখন হাঁসগুলো বেশি বাইরে যেতে পারছে না। রাস্তায় গেলে ওই যে এখন ধান কাটা চলছে, জমিতে ধান কেটে কেটে ফেলে ফেলে রেখে দিয়েছে যার যার জমিতে। তো পুকুরে যাওয়ার সময় না জমিতে চলে যায় লোকের আর কি। তো ওরা আর কি বলে মানে আসতে না ওইদিকে আর কি, কারণ ওদের হাঁসগুলো যে ওদের ধান খেয়ে নেয়, সেই জন্য ওরা বারবার এসে আর কি বারবার বলে যায় যে হাঁসকে নিয়ে যাও, হাঁসকে নিয়ে যাও। তো সেই জন্য আমরাও একটু পরপর গিয়ে না হাঁসগুলোকে দেখি, যাতে আর কি জমিতে না নামতে পারে, ওদের ধানগুলো যাতে না খেতে পারে। তবে কতটা আর আটকানো যাবে, যতটা আটকাতে পারে আটকে রাখি। আমি না গেলেও প্রীতমের ঠাম্মা যায়, প্রীতম যায়, প্রীতি যায়, মানে সবাই এক একবার গিয়ে আর কি হাঁসগুলো আর কি নিয়ে আসি। সেই জন্য এখন বেশিরভাগই সময় না হাঁসগুলো বাড়িতেই থেকে যায়, বাইরে যেতেই পারে না। আর যত বাড়িতে থাকবে হাঁস ততই উঠোনটা নোংরা হয়ে যায় জানো। আমাদের তো তিনটে হাঁস, তিনটে হাঁসের সাথে আরও অন্য অন্যদের হাঁস চলে আসে, যেহেতু পুরো উঠোনটার অবস্থা যা করে রাখে কি বলবো আর, খুব বাজে অবস্থা করে রাখে না, বাইরে পাঠাতে পারি না বাড়িতে রাখতে পারি। ওই আর কি সামনে একটা আবার ক্ষেত আছে, সেখানে জলে ভর্তি একটু একটু কাদা কাদা টাইপের, সেখানে যায় আর কি, সেখানে রাখি। আর উঠোনে আসতে দেয় না, ওই দিক দিয়ে রাখি, রান্নাঘরের পেছনে রাখি, কারণ উঠোনের অবস্থা একদম বাজে অবস্থা করে দেয়। হাঁটা চলা যাওয়া আসা করতেও না কেমন জানি লাগে। আর প্রীতি তো একদমই দেখতে পারে না, ওর আর কি সহ্য হয় না হাঁস যদি আর কি উঠোনের অবস্থা বাজে করে রাখে। তো প্রীতি তো বাড়িতে ঢুকতেই দেয় না, সবসময় বাইরে রাখতে বলে আর কি, কারণ ও মানে কি খাওয়ার সময় নাকি ওর মনে পড়ে, খেতে পারে না ভালো করে, গন্ধ ওঠে সেই জন্য। আর না আমিও দেখি মানে হাঁস মুরগি এসব পাললে না একটু বাড়ি ঘর দোরগুলো একটু নোংরা হয়েই যায়, সবসময় নোংরা হয়ে যায়, সবসময় পরিষ্কার করে রাখতে হয় আর কি। কারণ যাদের বাড়িতে হাঁস আছে মুরগি আছে আমি দেখি তো ওরকমটাই হয়। তবে কি আর করা যাবে বলো, সেরকম জায়গাও নেই হাঁস মুরগি পালার জন্য, তাও কয়েকটা আর কি পালা হচ্ছে কয়েক টাকা ইনকামের জন্যে আর কি। তো সেই জন্য ইনকামের জন্যেই যেহেতু পালা হচ্ছে কিছু করাও যায় না। সেরকম জায়গা থাকলে ভালো হতো আর কি, একটু যদি খোলামেলা জায়গা থাকতো আমাদের তাহলে বেশ ভালো হতো। যেহেতু খোলামেলা জায়গা নেই, একে বাড়িতে উঠোনে আর কি থাকে, তো একটু অসুবিধা হয়। অসুবিধার সাথেও আর কি ওই হাঁসগুলোকে আর কি পালতে হচ্ছে, কারণ ডিম দিচ্ছে, ডিম থেকে তো কয়েক টাকা ইনকাম হচ্ছে, আবার খাওয়াও হচ্ছে বাড়িতে, তাই না, বাচ্চারা খেতে পারছে। এইদিকে বিকেলবেলা আমার উঠোন ঝাড় দেওয়া শেষ।
এখন আছে একটু বাইরে, বাইরে এসে পড়ছি। এই যে ফুলের যে ক্ষেতগুলো আছে সেখান থেকে কয়েকটা ফুল তুলে নেব, কয়েকটা রিলস বানাচ্ছি, সেই জন্য ভাবছি যে এই সুন্দর ফুলগুলো দিয়ে রিলস বানাবো। বেশ সুন্দর লাগছে না ফুলগুলো? খুব সুন্দর লাগছে, তাই ভাবছি নিয়ে কয়েকটা দিয়ে রিলস বানাই। দারুণ লাগছে দেখো ফুলগুলো, সে সুন্দর লাগছে। তো এখন আর কয়েকটা নেই, নিয়ে তারপরে রিলস বানাবো। এদিকে জল নেই সেই জন্য নেমে পড়েছি। ব্যাস হয়ে গেছে। এখন ক্যামেরাটা ধরো কেউ একজন, কয়েকটা রিলস বানাবো, একটা রিলস বানাবো। এটা থাম্বনেলে যাবে। একটা রিলস বানাবো নে। সন্ধ্যাবাতি দিতে লাগবে মা।
আমার হয়ে গেছে, এরা করছে এখন, এরা এখন রিলস বানাচ্ছে, আমি এখানে বসে আছি। প্রীতম গেছে প্রাইভেটে, প্রাইভেট পড়ছে প্রীতম।
রিলস this কিন্তু।
যেহেতু কার্তিক মাস শেষ, তো কীর্তন মানে হয় আমাদের এদিকে কার্তিক মাসের শেষের দিকে বাড়িতে বাড়িতে কীর্তন করে আর কি। তো সেখানেই আর কি সবাই যাবে আজকে প্রসাদ খেতে। তো আমিও এখন রেডি হচ্ছি, শাড়ি পরে নিয়েছি, পাশেই আর কি কীর্তনের আর কি প্রসাদ খেতে যাব। কীর্তন হয়ে গেছে দুপুরবেলা, তো সন্ধ্যার দিকে আর কি সবাই প্রসাদ খেতে যায়। তো সন্ধ্যার দিকে আমিও রেডি হয়ে নিচ্ছি, তবে এখনও প্রীতম আসেনি। আমি রেডি হতে হতে প্রীতম কিন্তু প্রাইভেট থেকে চলে আসবে। আর প্রীতি রেডি হয়ে গেছে, আমার শুধু বাকি এখন রেডি হওয়ার।
এই যে বন্ধুরা, আমি হয়ে গেছি রেডি। রেডি বলতে শাড়িটা পরে নিয়েছি, কারণ যেহেতু পাড়াতে আর কি কীর্তন আর কি, পাড়াতে পুজো, পাড়াতে কীর্তন হলে যদি পাড়াতে আশেপাশে যাই আর কি, তাহলে আমি এরকম সুতির শাড়ি পরে যাই। আর বাজারঘাটে গেলে দেখো তোমরা আর কি চুড়িদার পরেই যাই আমি বাজারঘাটে, কারণ আশেপাশে তো পাড়াতে একটু শাড়ি না পরে গেলে ভালো লাগে না, তাই না, চুড়িদার পরলে, সেজন্য শাড়িটাই পরে নিই কোথাও গেলে আর কি। তো হয়ে গেছে ছুটি, এই যে প্রীতমের ছুটি হয়ে গেছে, প্রীতমের জন্যই অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে, প্রীতমের ছুটি হয়ে গেছে, এখন একসাথে আর কি যাবো, এখানে পাশেই আর কি। একটু খালি একটা ফুল প্যান্ট পরে না, আর যে একটা জামা বার করে রাখছে, এই জামাটা পরে এইখানে পাশেই, এখানে অত সাজ্জা গুজ্জা, আরে এইটার উপরে পড়বি, এইখানে সাজ্জা গুজ্জা যাওয়ার কোনো ব্যাপার নেই। তো এইভাবেই আর কি যাবো, চলো যাই। কার কার কার?
সবাই এখানে যেহেতু আমার একটু ভিডিও করতে কেমন জানি লাগছিল, সেই জন্য একটু চুপি চুপি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। কারণ যতই আমি বাড়িতে ভিডিও করি, তবে লোকজনের সামনে একটু ভিডিও করতে কেমন জানি লাগে আর কি। তো সেই জন্য একটু পেছনে দাঁড়িয়ে, প্রীতি সামনে দাঁড়িয়ে আছে, আমি একটু পেছনে দাঁড়িয়ে চুপি চুপি একটুখানি ভিডিওটা করে নিলাম। এসে দেখি মাত্রই আর কি বসেছে সবাই খেতে। তো আগেও আর কি খাওয়া হয়ে গেছে, এখন কিছু জন আর কি বসেছে খাওয়ার জন্য। তো এই ব্যাচটার খাওয়া হয়ে গেলে কিন্তু আমরাও বসে পড়বো খাওয়ার জন্য। আর লোক না দুপুর থেকে আসতেই ছিল আসতেই ছিল, শেষই হচ্ছিল না, অনেক লোকজন হয়েছে এখানে।
তো আমরা বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর ওখানে অনেকটাই ভিড় ছিল, বুঝতে পারছো, ভিড়ের মধ্যে এত লোকজনের মধ্যে আর কি ভিডিও করা কেমন লাগে না, তো সেই জন্য আর কি ভিডিওটা করলাম না ওখানে বেশি। আর তাও লুকিয়ে লুকিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি, যে ওখানে আর কি আমরাও বসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বেশি আর ভিডিও করা হয়নি। রাতের খাবার হয়েই গেল ওখানে, 7টা বাজে এখন। আর আমি খাবো না, তবে প্রীতম খেতে পারে জানি না, যদি খায় আর কি ও খেয়ে নেবে, ভাত তো আছেই দুপুরের রান্না করা।